এখন অনেকে bangladesh এ নেমেছে মার্কিন স্বার্থ রক্ষা করতে। আগে যারা ছিল 16 বছর করছে ভারতের স্বার্থ রক্ষা, আর এখন অনেকে আছে রক্ষা করতেছে মার্কিন স্বার্থ রক্ষা। bangladesh সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র bangladesh ভারতীয় আধিপত্যবাদকেও মেনে নিবে না, মার্কিন আগ্রাসনকেও মেনে নিবে না এক মুহূর্তের জন্য। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা দেশকে ভালোবাসি কেন? দেশ কি? একটা রাষ্ট্র হতে চারটা জিনিস লাগে। কটা জিনিস? একটা হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, পপুলেশন, জনসংখ্যা, গভর্নমেন্ট আর সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে কি রাষ্ট্র। মূল হচ্ছে কি? টেরিটরি, ভূখণ্ড। তো ভূখণ্ড তো জড় জিনিস, আমরা এটা ভালোবাসবো কেমন? মুসলমানদের মাতৃভূমির ভালোবাসা আর অমুসলিমদের ভালোবাসা এক না। আপনারা একটা হাদিস শোনেন, বলা হয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অংশ। আল্লাহর কসম, এটা কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। এটা কি? একেবারেই মৌজু কথা, এটা কোনো সহিহ হাদিস না। আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে শুধু চীনে যাও। এটাও সহিহ হাদিস না, এটাও হাদিসের নামে একটা জাল কথা। প্রিয় বন্ধুগণ, আমরা দেশকে ভালোবাসি কেন? আমরা ভালোবাসি সেখানেও ইসলামের স্বার্থ আছে। এই ভূখণ্ডে দেশ যদি স্বাধীন থাকে, আমরা এখানে অবাধে, নির্বিবাদে, নির্ঝঞ্ঝাটভাবে ইসলামকে পালন করতে পারবো, ঠিক না? শেআরে ইসলামকে আমরা সমুন্নত করতে পারবো। আর আমাদের সকলের স্বপ্ন হচ্ছে হুকুমত ইসলামকে প্রতিষ্ঠিত করব, আজ হোক কাল হোক, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা দেশকে ভালোবাসি, অন্য কোনো কারণ? প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ তার রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম, রসুল্লাহর আনুগত্যের বাইরে কোনো ইসলাম, ইসলামকে কল্পনা করার কোনো সুযোগ নাই। রসুল্লাহ যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন, তিনি যেটা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিচ্ছেন, তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিচ্ছেন, তিনি যা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিচ্ছেন, ঠিক না ভাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে 15 কি 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রসুলুল্লাহর মনের টানটা ছিল কাবার দিকে। কোন দিকে? মুখ ফুটে তিনি বলতেন না, বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার আপনি আকাশের দিকে তাকান, এটা আমি লক্ষ্য করি। তাফসীরবিদগণ লেখেন, রাসূলুল্লাহ যতবার তাকাতেন আল্লাহর দেখতে ভালো লাগতো। আল্লাহর হাবিব কে আল্লাহ বললেন, অচিরেই আমি কেবলা পরিবর্তন করে দিব সেই দিকে যেটা আপনার মন চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদটির বর্তমান নাম মসজিদ যুল কিবলাতাইন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আসরের নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ যখন রুকুতে গেলেন, আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মোবারকটা আপনি এখন থেকে কাবার দিকে ফিরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছাড়লেন না। নামাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। সাহাবায়ে কেরামও এক মুহূর্ত দেরি করলেন না, তারাও সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে কাবার দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করেছেন সেটাকেই আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি যা অপছন্দ করেছেন সেটাকে আল্লাহ দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো দিন নাই, কোনো ইসলাম নাই, মুক্তি নাজাতের কোনো ব্যবস্থা নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তার পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। সেজন্য আল্লাহর আনুগত্য ও তার রাসূলের আনুগত্য, দুইটা আনুগত্য গ্রহণ করার কারণেই তো আমরা মুসলমান। সেজন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি। এখন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, আল্লাহর ফতোয়ায় তারা মুসলমান না কাফের? আমার ফতোয়া? কার ফতোয়া? হাদিস কেন মানি? আল্লাহর হুকুম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার প্রিয় রাসূল, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছেন তা গ্রহণ করো, যা হুকুম করেছেন তা মানো, যা নিষেধ করেছেন তা ছাড়ো। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হুকুম করছেন, আদেশ করছেন, নিষেধ করছেন, বিধান দিছেন, সব তো আর কোরআনে আসে নাই, বাকিগুলো হাদিসে না। সেজন্য মুসলমান হতে হলে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। হাদিস অস্বীকারী নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ নাই। এখন এই যে ফেতনা বেরোছে আহলে কোরআন, এরা আহলে কোরআন না আহলে শয়তান? জোরে বলেন কি? আহলে শয়তান।